বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আপনারা সবাই ইতিমধ্যে জানেন। আমি আজকে আমাদের দলের নেতৃবৃন্দ আমরা বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার সর্বশেষ খোঁজখবর নিতে এসেছিলাম। তার যারা চিকিৎসক আছেন, বিশেষত বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid ভাই আছেন, সাথে ডক্টর শাহাবুদ্দিন সেখানে যার সার্বক্ষণিকভাবে তার চিকিৎসার তদারকি করছেন। তাদের বক্তব্য হচ্ছে যে তিনি তুলনামূলকভাবে স্টেবল আছেন গত কয়েকদিন যেভাবে ছিলেন। তার বিভিন্ন ধরনের চিকিৎসা চলছে, ইনক্লুডিং ডায়ালিসিস। এই মুহূর্তেই তার ডায়ালিসিস চলছিল। তো মোটামুটিভাবে তিনি সবাই ডাক্তাররা বলেছেন যে তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তারা তাদের যতটুকু আশা তারা এখনো ধরে রেখেছেন এবং সেই চিকিৎসাটা চালিয়ে যাচ্ছেন। সবাইকে দোয়া করার জন্য তারা বলেছেন, কেননা এটা তো সারা দেশবাসী আসলে উন্মুখ হয়ে আছেন। বেগম খালেদা জিয়া, যাকে বাংলাদেশের মানুষ দেশনেত্রী হিসেবে অভিহিত করেন, বিশেষত গত 15 বছরে যেভাবে তিনি নির্যাতন, মানে কারাভোগ, এই সমস্ত কিছু মোকাবেলা করে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে মানুষের আশা ভরসার কেন্দ্র হিসেবে ছিলেন, তিনি একটা নতুন উচ্চতায় গিয়েছেন। তিনি সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, স্বৈরাচার।